সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুন্না দেওয়ান, আমি চাঁদপুর থেকে এসেছি। Sun Japanese training centre মানে পরিচিতিটা আমার রুমমেট বড় ভাইয়ের কাছ থেকে। এখন উনি বর্তমানে Japan এ আছে। তো ওনার পরিচিতি থেকে আমার Sun Japanese training সেন্টারে আসা। দেখুন, বাংলা ভাষাটা আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ হওয়া সত্ত্বেও আমরা বাংলা ভাষাটা সাবলীলভাবে এক্সপ্লেন করতে পারি না। সেক্ষেত্রে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা সম্পূর্ণ নতুন একটা ল্যাঙ্গুয়েজ। তো জাপানিজ ল্যাঙ্গুয়েজের যে লেসনগুলো আছে, এই লেসনগুলো এমনভাবে সাজানো যে একটা লেসনের সাথে আরেকটা লেসন কানেক্টেড, যে আমি পূর্বের লেসনটা না বুঝলে সামনে মুভ করতে পারবো না। রেগুলার ক্লাস করার কারণে আমি Sun Japanese training centre থেকে একটা স্কলারশিপ পেয়েছি, 100% স্কলারশিপ। এই স্কলারশিপটি পাওয়াটা আমার জন্য মানে খুবই খুশির। Sun Japanese training সেন্টারের দক্ষ টিচারদের কাউন্সিলিংয়ের মাধ্যমে এই আমার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে মানে আয়ত্ত করতে সম্ভব হয়েছে। তো তাদের প্রতি আমার খুবই কৃতজ্ঞ। আগামী 7 এবং 8 ফেব্রুয়ারি আমাদের Sun Japanese training সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ EXPO. সেই ল্যাঙ্গুয়েজ এক্সপোতে আপনিও জয়েন করে নিতে পারেন 10 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। সবাইকে ধন্যবাদ।